আপনি কি চান আপনার বাচ্চাটি খেলতে খেলতে নতুন কিছু শিখুক? তাহলে এই সুন্দর কাঠের খেলনাটি হতে পারে আপনার সেরা পছন্দ। এতে আছে রঙিন জাইলোফোন, যেখানে বাচ্চারা গান বাজাতে পারবে। বাজাতে বাজাতে তারা রং চিনতে শিখবে আর সুরের সাথে পরিচিত হবে। আছে বিভিন্ন আকৃতির রঙের ব্লক, এগুলো মিলিয়ে খেলতে খেলতে বাচ্চারা রং আর আকৃতি চিনবে। সাথে আছে শেপ সাজানোর খেলনা, এতে বাচ্চারা মনোযোগী হবে, ধৈর্য শিখবে আর খেলতে খেলতে বুদ্ধি বাড়বে। কাঠ দিয়ে তৈরি হওয়া খেলনাটি নিরাপদ, মজবুত আর পরিবেশ বান্ধব। এতে কোনো ক্ষতিকারক জিনিস নেই, তাই নিশ্চিন্তে বাচ্চাদের খেলতে দিতে পারবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে স্কুল পড়ুয়া বাচ্চাদের জন্য উপযুক্ত। প্রতিদিন খেলতে খেলতেই তারা নতুন কিছু শিখবে। তাই দেরি না করে অর্ডার করতে ভিজিট করুন School Mart. School Mart মানে স্মার্ট শপিংয়ের সঠিক ঠিকানা।